সম্মানিত উপস্থিতি আমরা কোরআনের মহত্ব এবং কোরআনের গুরুত্ব নিয়ে কোরআনের বৈশিষ্ট্য নিয়ে আপনাদের সামনে আলোচনা করছিলাম সংক্ষিপ্ত সময়ে বিশাল এই গ্রন্থ প্রায় ছয়শো পৃষ্ঠার এই কিতাবে মহান আল্লাহ আল্লাহতালা কি বলে গেছেন কোন বিষয়গুলোতে আলোচনা করেছেন আমি তার সংক্ষিপ্ত দুই চারটি কথা আপনার সামনে পেশ করে যেতে চাই আপনার সামনে তার দুই চারটি উদাহরণ আপনার সামনে বলতে চাই মহান তালা সাধারণত এই গ্রন্থের মধ্যে পাঁচ বিষয় আলোচনা করেছেন শুনে রাখুন আপনাকে বলছি জেনে রাখুন কাজে লাগবে কোনো দিন হয়তো জানি না আপনার সৌভাগ্য হবে কিনা না কোরআন পাঠ করে জানার বা কোরআন পাঠ করে বোঝার আপনাকে বলে যাচ্ছি মহান তালা এই কোরআনের মধ্যে সাধারণত সকল আলোচনাকে যদি বিন্যস্ত করা হয় সকল আলোচনাকে যদি সাজানো হয় সুসজ্জিত করা হয় তাহলে বের হয়ে আসবে যে মহান আল্লাহ আল্লাহতালা এই কোরআনের মধ্যে পাঁচ ধরনের কথা বলেছেন মহান আল্লাহতালা এই কোরআনের মধ্যে পাঁচ ধরনের কথা বলেছেন পাঁচ প্রকারের কথা বলেছেন তিনি প্রথমত এই কোরআনের মধ্যে যে কথা বলেছেন তা হচ্ছে হুকুম এবং আহকামের আলোচনা করেছেন কোনো বিষয়ের ফরজ কোনো বিষয়ের সুন্নাত কোনো বিষয়ের ওয়াজিব নিয়ে আলোচনা করেছেন এই জন্য মহান আল্লাহ তালা কোরআনের মধ্যে কোথাও বলছেন যে কুতি বা আলাই কুম সিয়াম তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হলো এই জন্য মহান তালা কোথাও বলছেন কুতি বা আলাই কুমুল কিতাল তোমাদের উপর প্রয়োজন সাপেক্ষে জিহাদকে ফরজ করা হলো এই জন্য মহান আল্লাহতালা কোথাও বলছেন নাকি মুসলাত তোমরা সলাৎ আদায় করো সবগুলোই হুকুম ফরজের হুকুম মহান আল্লাহ তালা হুকুমের কথা বলছেন এভাবেই মহান আল্লাহ তালা কোথাও বলেছেন ওর মাহরা তোমরা রুকুকারীদের সাথে রুকু করো অর্থাৎ জামাতে শলা আদায় করো জামাতের সাথে শলা আদায় করা ওয়াজিব এভাবেই মহান আল্লাহ তালা কোথাও বলেছেন হুররিমা তা আলাই ইকুম উল্মে ইত্যা তুদ্দাম ওয়ালাহ ও হিল্লা বিহি লৈল্লাহ আর তোমাদের জন্য হারাম করা হয়েছে হুররিমা তা তোমাদের ওপর হারাম করা হয়েছে আল তাহ মৃত প্রাণী ওয়া দ্যামু রক্ত ওয়ালাহমুল ফিংজির এবং হিনজিরের গোস্ত শুকুরের গোস্ত ওমা ওহিল্লা বিহিল ওমা উহিল্লা বিহিল লিগাইরিল্লাহ এবং সেইগুলোকে হারাম করা হয়েছে জাল্লার নামে ছাড়া অন্য কারো নামে জবে করা হয়েছে এভাবেই মহান আল্লাহ তালা পবিত্র কালামের মধ্যে হুকুম হাকামের আলোচনা করেছেন কোথাও তিনি বলছেন তানহার কোথাও তিনি বলছেন লিল মুসল্লিম আল্লা দিন সলাত যে ব্যক্তি সলাতে উদাসীনতা করল সে ধ্বংস হল এভাবে মহান আল্লাহতালা সলাতের গুরুত্বের দিকে ইশারা করেছেন সলাতের ফরদিয়াতের কথা বলেছেন পুরো কোরআনের মধ্যে আপনি সকল আলোচনাকে খুঁজলে প্রথমত যে আলোচনা পাবেন সেটি হচ্ছে মহান আল্লাহতালা কোরআনের মধ্যে হুকুম এবং আহকামের আলোচনা করেছেন প্রথমত আল্লাহ তালা কোরআনের মধ্যে হুকুম এবং আহকামের আলোচনা করেছেন দ্বিতীয়ত আল্লাহ আল্লাহতালা পবিত্র কোরআনের মধ্যে যে বিষয়ে আলোচনা করেছেন সেটি হচ্ছে মুজাদ আলাহ তর্ক বিতর্ক করেছেন নাসারাদের মুশরিকদের মোনাফিকদের কাফেরদের প্রশ্নের জবাব দিয়েছেন মুজাদ তর্ক বিতর্ক করেছেন তাদের কোনো প্রশ্নের পরিপ্রেক্ষিতে মহান তালা সেই প্রশ্নের জবাব দিয়েছেন এটি হচ্ছে কোরআনের দ্বিতীয়ত আলোচনা যেমন মহান আল্লাহ তালা যখন কাফের এবং মুশরিকগণ পুনরুত্থান দিবসকে অস্বীকার করল তখন মহান আল্লাহ তালা পুনরুত্থান দিবসকে সত্য প্রমাণ করতে গিয়ে বলছে যখন তারা বলল ইদ্যা মিতনা কুন্না তোরা এ মোহাম্মদ বলে কি যে আমরা মারা যাবো কি হয়ে যাব অতঃপর পুনরায় পুনরুত্থিত হব আমাদেরকে পুনরায় পুনর্জীবিত করা হবে মাটি হয়ে যাওয়ার পরে মাটির সাথে মিশে যাওয়ার পরে আমরা আবার পুনরায় জীবিত হব মোহাম্মদ বলে কি জালিকা জালিকা رجعুন বাইট এটা তো অসম্ভব তখন মহান আল্লাহ তালা তাদের প্রশ্নের জবাব দিতে গিয়ে বলছেন আফালম ইয়ানদুরু ইলা আসমা ফাওকাহুম কাইফা বনাইناها ওয়সাইনাহা ওয়া মা কি দেখে না আসমানের দিকে তারা কি দেখে না আসমানের দিকে আমরা এই না আসমানকে কীভাবে নির্মাণ করেছি তারা কি দেখে না আমরা এই আসমানকে কত বিশাল করে সৃষ্টি করেছি যে আসমানে যেতে জমিন থেকে পৃথিবীর বুকে সবচেয়ে দ্রুত যানবাহনের মাধ্যমে সময় লাগে পাঁচ শত বছর তারা কি দেখে না আমি আসমানকে কিভাবে সৃষ্টি করেছি وَأَنْشَأْنَاهُمْ كَيْفَ بَنَيْنَاهَا وَزَيَّنَّاهَا وَمَا لَهَا এবং তারা কি এই আসমানে কোনো ছিদ্র কোথাও কোনো খোট কোথাও কোনো ত্রুটি দেখতে পায় আমি যদি এই বিশাল আসমানকে এই বিশাল আসমানকে যা পুরো পৃথিবী ঘিরে আছে যার পর্যন্ত যে পর্যন্ত আজ অবধি কোনো সায়েন্টিস্ট কোনো বিজ্ঞানী কোনো বৈজ্ঞানিক কোনো গবেষণা পৌঁছাতে পারেনি তারা কি আসমানের দিকে দেখে না আমি যদি এই বিশাল আসমান সৃষ্টি করতে পারি তাহলে ক্ষুদ্র একজন মানুষ মারা যাওয়ার পরে অবশ্যই সৃষ্টি করতে পারি মহান আল্লাহ তালা তাদের প্রশ্নের জবাব দিয়েছেন মহান আল্লাহ তালা উন্নাক্তর বলছেন আয়াহসাবুলিংসা নু আইনি সুদা কাসুদা আলাম নুৎফাতাম মিম্মানি ইমনা তারাকে মনে করে তাদেরকে এমনিতেই সৃষ্টি করা হয়েছে আমি তো তাদেরকে নুৎসা থেকে সৃষ্টি করেছি অপবিত্র পানীয় থেকে সৃষ্টি করেছি অতপর তাদেরকে সুন্দর আহসানী তকবীম সুন্দর আকৃতিতে বি আহসানি তাকবিম তাদেরকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি আমি যদি তাদেরকে এত সুন্দর আকৃতিতে প্রথমবার সৃষ্টি করতে পারি প্রথমবার তাদেরকে তৈরি করতে পারি প্রথমবার তাদেরকে পৃথিবীতে নিয়ে আসতে পারি তাহলে অবশ্য অবশ্যই আমি দ্বিতীয়বার পারব প্রথমবার পারা কঠিন হতে পারে দ্বিতীয়বার পারা তো সহজ এভাবেই মহান আল্লাহ তালা মুশরিকদের মোনাফতিনদের প্রশ্নের জবাব দিয়েছেন সুরানাবার মধ্যে মহান আল্লাহতালা বলছেন আদিম তারা কোন সংবাদ সম্পর্কে কোন বিষয় সম্পর্কে নিজেদের মধ্যে ঠাট্টা মস্কামূলক কথা বলছে এ মহাম্মদ বলে কি এ মুহাম্মদ বলছে কিয়ামত হয়ে যাবে এটা কিভাবে সম্ভব তখন মহান আল্লাহ তালা তাদের প্রশ্নের জবাব দিয়ে বলছেন আলম নজা আলীল আউবামিহাদা ওলজিব আলা আউ দাদা ও খালক না কুম্মজ ওয়াজা ও জা আল্লাহ নৌ মকুম সুবাদা ও জে আল্লাহ আলী বাসা নাহা ওর মা আশা ও না ফৌ ককুম সাদাংশি দাদা ও জা আল্লাহ হে মানুষ জেনে রাখো তুমি কিয়ামতের আদিম তুমি মহা সংবাদকে অস্বীকার করছো তুমি কিয়ামত দিবসকে অস্বীকার করছো তুমি বলছো কিভাবে সম্ভব এই তারকা আলোহীন হয়ে যাবে এই সূর্য আলোহীন হয়ে যাবে এই আসমান খসে পড়বে তুমি কিভাবে বলছো এটাকে কিভাবে অস্বীকার করছো জেনে রাখো আলম না জাহলিল হাদা আমি এই জমিনকে বসবাসের উপযুক্ত করেছি এবং বসবাসের উপযুক্ত করার জন্য পেরেক স্বরূপ পাহাড় আর প্রতিস্থাপন করেছি তোমাকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি তোমার ক্লান্তি দূর করার জন্য নিদ্রা দিয়েছি তোমার আরামের জন্য রাত্রি দিয়েছি উপার্জনের জন্য দিন দিয়েছি আলোকিত করার জন্য সূর্য দিয়েছি আমি যদি এত কিছু করতে পারি এগুলোকে যদি আমি নিজে বানাতে পারি তাহলে আমি সৃষ্টিকর্তা আমি এগুলোকে বানিয়েছি আমি এগুলোকে ইয়াম কেয়ামতের দিন মহা মহাবিপর্যয়ের দিন আমি এর সবগুলোকে ধ্বংস করতে পারি আমি এগুলোকে বানিয়ে যদি ধ্বংস করতে পারি তাহলে আমি তোমার মতো নগণ্য মানুষকেও এই পৃথিবীতে মেরে ফেলার তোমার মৃত্যু চলে আসার পরে তোমাকে পুনরায় পুনর্জীবিত করতে পারব এভাবে মহান আল্লাহতালা কাফের এবং মুশরিকদের প্রশ্নের জবাব দিয়েছেন এটা হচ্ছে কোরআনের দ্বিতীয় আলোচ্য বিষয় কোরআনে যে সমস্ত আলোচনাগুলো আছে তার মধ্যে খুঁজলে দ্বিতীয়ত এই আলোচনা পাওয়া যাবে তৃতীয়ত মহান আল্লাহ তালা পবিত্র গ্রন্থের মধ্যে যে বিষয়ে আলোচনা করেছেন তা হচ্ছে অতীত যুগের ইতিহাস বর্ণনা করেছেন অতীত যুগের চলে যাওয়া সৎ ব্যক্তিদের কথা বলেছেন নবির ইতিহাস নবীরাসুলদের সময়ের কথা কোরআনের মাধ্যমে পেশ করেছেন অথবা সেই যুগের পাপাচারী দূরাচারী আল্লাহর আদেশকে আল্লাহর আদেশকে লঙ্ঘনকারী জাতিদের ধ্বংসের কথা বলেছেন তৃতীয়ত মহান তালা এই কোরআনের মধ্যে ইতিহাস বলেছেন সৎ মানুষের ইতিহাস নেককার মানুষের ইতিহাস নবী রাসুলদের ইতিহাস এবং অসৎ জাতি এবং কওমের ইতিহাস এবং তাদের ধ্বংসের ইতিহাস বলেছেন এই জন্যই যদি আপনি সুরা বাকারা খোলেন তাহলে দেখবেন যে সুরা বাকারার দুই চার পৃষ্ঠা পার হওয়ার পর থেকে মহান আল্লাহতালা মুসারহ সালাম এবং বাণী ইসরায়েলের কাহিনী বলা বাণী ইসরায়েলের ইতিহাস বলা শুরু করেছেন তাদেরকে আল্লাহ তাআলা কীভাবে নিয়ামত দিল কীভাবে আল্লাহতালা তাদেরকে ফেরাউনের হাত থেকে বাঁচালো কীভাবে আল্লাহতালা তাদেরকে মান্না সালুয়া দিল কিভাবে আল্লাহ তালা তাদেরকে মেঘের ছায়া তলে আশ্রয় দিল কীভাবে তাদেরকে আল্লাহ তাআলা যখন আল্লাহ তালার মান্না সালুয়া নামক খাওয়ার খাওয়াকে তারা অস্বীকার করলো তখন আল্লাহ আল্লাহতালা তাদের জন্য পেঁয়াজ রসুন সবজি উৎপাদন করার ব্যবস্থা করে দিলেন তাদেরকে পানিহীন মুরু প্রান্তরে তাদের জন্য বারোটা ঝর্ণা বের করে দিলেন আপনি সুরাবাকার মধ্যে খুঁজলে বানি এবং মুসা আলাইসাল্লামের ইতিহাস পাবেন আপনি যদি সুরা বাকারা থেকে বের হয়ে সুরা আলী ইমরানে চলে যান তখন আপনি সেখানে মারিয়াম আলাহি সাল্লামের মা ইমরানের স্ত্রীর ইতিহাস পাবেন যেখানে তিনি মহান আল্লাহ তালাকে উদ্দেশ্য করে নিজের পেটে থাকা সন্তানের কথা বলেছেন মারিয়াম আলাই কথা বলেছেন যেখানে তিনি বলেছেন মহান আল্লাহ তালাকে উদ্দেশ্য করে তার কথা মহান আল্লাহ তালা বর্ণনা করছেন রব্বী নাজারি বতনী মহারা ফেতে ইমরানের স্ত্রী বলছে হে আল্লাহ তালা তার কাহিনী তার কথা কোরআনের মধ্যে বর্ণনা করছেন সে বলছে হে আল্লাহ আমার গর্ভে যা আছে আমি তা তোমার জন্য তোমার দিনের জন্য ওখ করে দিলাম তোমার দিনের খেদমত করার জন্য তাকে তার হেয়া উৎসর্গ করে দিলাম এইভাবে তিনি তার উৎসর্গের কথা বলেছেন তখন মহান আল্লাহ তাআলাহ তার কথা আরও আগিয়ে নিয়ে গিয়ে বলছেন ফেলে ওদাদ হ্যাঁ বিন্নি ওদা টু হ্যাঁ উ সা ওল্লাহ আলমুবি মা ওদা আৎ বলে ইসে দেখে রুকা লুং স্যা ও ইন্নি সেম্মে টু হ্যাঁ ও ইন্নি ওয়া ই দু হা দিকে ওদুর আমি রজিম হে আল্লাহ আমি তোমার কাছে পুত্র সন্তানের আশা করেছিলাম কিন্তু আমার কন্যা সন্তান হয়েছে আমি এই কন্যা সন্তানকেও তোমার দিনের জন্য উৎসর্গ করে দিলাম উৎসর্গ করার সাথে সাথে আমি তার জন্য এবং তার বংশধরের জন্য বিতাড়িত শয়তানের কাছে আশ্রয় চাচ্ছি মহান আল্লাহ ইমরানের স্ত্রীর কথা বলেছেন ইমরানের স্ত্রীর কন্যা সন্তান মারিয়মের কথা বলেছেন এবং মারিয়মের গর্ভে ঈসা সালামের জন্মের কথা বলেছেন যেখানে মারিয়াম সালামকে উদ্দেশ্য করে ফেরেস্তায় এসে বলছে ইনল বিশিরুকি বিকেলি মাতিম মিন হুসমুহুল মাসিহ মারিয়াম হে মারিয়াম মহান আল্লাহ তাআলা আপনাকে একজন সন্তানের সুসংবাদ দিচ্ছেন যার নাম মাসি ঈসা মাসিহ আপনাকে এই আয়াতে একটা কথা বলতে চাই আপনি স ঈসা আলাইহিস সালাম হচ্ছেন যার উপর মহান আল্লাহ তাআলা ইনজিল নাজিল করেছিলেন যিনি একজন রাসূল ছিলেন আপনাকে এখানে একটা কথা বলতে চাই ইমরানের স্ত্রী যিনি তার পেটে থাকা সন্তানকে আল্লাহ তাআলার দিনের ক্ষেদমতের জন্য উৎসর্গ করছেন এবং তার উৎসর্গকৃত কন্যা সন্তানের পেটে মহান আল্লাহ তালা ইসা আলাইসালামের নেয় মহানবীকে প্রেরণ করছেন যদি সৎ সন্তান চান তাহলে অবশ্যই আপনাকে স্ত্রী বিবাহ করতে হবে আপনি বিয়ে করবেন বেপর্দা নারীকে আপনি বিয়ে করবেন সমাজে ঘুরে বেড়ানো অপরিচ্ছন্ন বেপর্দা বেগানা নারীকে আর আশা করবেন নিসা আলাহ সালামের মতো মারিয়া মালাহ সালামের মতো কন্যা অথবা ঈসা আলাহি মতো যোগ্য সন্তান তাহলে ভুল হবে বলছিলাম যে মহান আল্লাহ তালা কোরআনের মধ্যে ইতিহাস নিয়ে আলোচনা করেছেন কোরআনের মধ্যে তিনি জাকারিয়া আলাহি ইসলামের ইতিহাস বলেছেন যেখানে জাকারিয়ালাম বলছে তুমি আমাকে একজন নেককার সন্তান দান করো অথবা মহান আল্লাহ তালা সঈদম বলে একজন নেককার সন্তানের কথা বর্ণনা করেছেন বলছিলাম যে মহান আল্লাহ কোরআনের মধ্যে তৃতীয়ত যে বিষয়ে আলোচনা করেছেন সেটি হচ্ছে নেককার বান্দাদের কথা বলেছেন প্রথম অংশে দ্বিতীয় অংশে মহান আল্লাহ ইতিহাসের দ্বিতীয় অংশে যে কথা বলেছেন সেটি হচ্ছে দাম্ভিক অহংকারী মহান আল্লাহ তালার আদেশের সীমা লঙ্ঘনকারী জাতিদের ভয়ানক ইতিহাসের কথা বলেছেন যেখানে মহান আল্লাহ তালা সুর হাক্কার মধ্যে বলছেন بريح صرصر عاتية مهان الله تعالى سامود جاتك عاد جاتك مهان الله تعالى سورة مده بلتشن وطبار مهان الله تعالى وَنَتْرَوْ قوم نوحر دهون شكرتشن كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا وقالوا مجنون وزدوجر. فدعا ربه أني مغلوب فانتصر এভাবে মহান আল্লাহ নূ সালামের ইতিহাস বর্ণনা করেছেন নূহা সালামের কম যখন নূহ সালামকে অস্বীকার করল তখন তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন আল্লাহ তালা একটা উস্তুব হচ্ছে আল্লাহ তালার একটা নিয়ম হচ্ছে তিনি যখন তার বিরুদ্ধাচারণকারী তার ওপর দাম্ভিকতা প্রকাশকারী কোনো জাতিকে কোনো ব্যক্তিকে যখন ধ্বংস করতে চান তখন তিনি তার নিয়ামত দিয়ে ধ্বংস করেন আসমান থেকে পানি প্রবাহিত হওয়া আসমান থেকে বৃষ্টি বর্ষণ হওয়া একটা নিয়ামত জমিন ফুটে পানি বের হওয়া ঝর্ণা বের হওয়া একটা নিয়ামত মহান আল্লাহ তালা আলাই সালামের কমকে ধ্বংস করেছেন তার নিয়ামতের মাধ্যমে আসমান থেকে এত পরিমাণে বৃষ্টি বর্ষণ করেছেন আর জমিনের তল থেকে এত পরিমাণ পানি বের করেছেন যে তাদেরকে ওই পানিতে ডুবিয়ে মেরেছেন বলছিলাম যে মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যে তৃতীয়ত যে বিষয়ে আলোচনা করেছেন সেটি হচ্ছে ব্যক্তিদের ইতিহাস আলোচনা করেছেন এবং দাম্ভিক অসৎ ব্যক্তিদের ধ্বংস কিভাবে করেছেন তা বর্ণনা করেছেন এবং এর মাধ্যমে তিনি মানুষকে উপদেশ দান করার চেষ্টা করেছেন তিনি বলছেন ফেহেল নু আল সালামের ঘটনা বর্ণনা করার পরে তিনি বলছেন ফেহেল ফেহল মিমুদ্দাকির আমরা এই কোরানকে সহজ করেছি উপদেশ নেওয়ার জন্য আমরা এই কোরআনের মধ্যে নু আলাই সালামের জাতির সম্প্রদায়ের কথা বলেছি সামুদের সম্প্র সামুদ সম্প্রদায়ের কথা বলেছি আব সম্প্রদায়ের ধ্বংসের কথা বলেছি লুথ সম্প্রদায়ের ধ্বংসের কথা বলেছি কেন বলেছি লাকরানিক ফেহেল মিমুদ্দাকির যেন মানুষ এই কিতাব থেকে উপদেশ গ্রহণ করে বলছিলাম যে মহান আল্লাহ তালা কোরআনের মধ্যে মূলত পাঁচটি বিষয়ে আলোচনা করেছেন চতুর্থত মহান তালা এই কোরআনের মধ্যে যে বিষয়ে আলোচনা করেছেন তা হচ্ছে মহান আল্লাহ তালা তার নিয়ামত রাজির বর্ণনা দিয়েছেন আপনি যদি এ কোরআন খুলে দেখেন তাহলে কোরআনের প্রত্যেকটি আয়াতে আয়াতে প্রত্যেকটি সুরায় সুরাই প্রত্যেকটি পৃষ্ঠায় পৃষ্ঠায় যে বিষয়ের আধিক্যতা যে বিষয়ের প্রাচুর্য প্রাচুর্যতা আপনি দেখতে পাবেন তা হচ্ছে মহান আল্লাহতালার নিয়ামত বর্ণনা মহান আল্লাহ তালার অনুগ্রহের বর্ণনা মহান আল্লাহ তালার কৃপার বর্ণনা মহান আল্লাহ তালার দয়ার বর্ণনা তিনি আয়াত যখন শেষ হয়েছে তখন বলছেন রউফুর রহিম কোথাও বলছেন গফুর রহিম কোথাও বলছেন কেরিম কোথাও বলছেন রহমান কোথাও বলছেন রহিম মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যে সব যে বিষয়ে আলোচনা বেশি করেছেন তা হচ্ছে তার অনুগ্রহের বর্ণনা তার কৃপার বর্ণনা এই জন্য যখন তিনি সুরা ফাতিহা শুরু করছেন রব আল্লাহ রাহি আলামিন এই রব শব্দের মধ্যেও মহান আল্লাহ তালা তার কৃপার কথা লুকায়িত রেখেছেন রব বলা হয় যে প্রতিপালন করে দেখাশোনা করে এই শব্দ বলার পরে মহান আল্লাহ তালা বলছেন আর রহমান রহিম যিনি পরম করুণাময় দয়ালু মহান আল্লাহ তালা তার কৃপার কথা বেশি বেশি বলেছেন এছাড়াও যখন আপনি দেখবেন যে মহান আল্লাহ তালা আপনাকে কোনো কিছুর আদেশ করছে মহান আল্লাহ তারা যখন আপনাকে কোনো কিছুর প্রতি উদ্বুদ্ধ করছে তখন মহান আল্লাহ তালা তার নিয়ামতের কথা বলেন মহান আল্লাহ তালা বলছেন খাদা কালিম সান আমিন নুৎসা তিন সাঈদ মুবিন ওয়ালা কাহা লে হে মানব জাতি আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমরা বড় ঝগড়াটে প্রকৃতির জেনে রাখো এই পৃথিবীর বুকে যে চতুষ্পদ জন্তু আছে যা থেকে তোমরা গরম লাভ করো যার গোস্ত তোমরা খাও এটি আমার পক্ষ থেকে তোমাদের জন্য দেওয়া হ কাহা লাকুম যা আমরা তোমাদের জন্য সৃষ্টি করেছি ওয়া লাহকুম সি হ্যাঁ হেই তুরি না হোন ইলা বেলা লাম তাকুন তকুন ইল্লা বিষেলাং ফুস আমি যদি তোমাদের জন্য এই বাহন চতুষ্পদ জন্তু না সৃষ্টি করতাম তাহলে তোমরা এক জায়গা থেকে আর জায়গায় জিনিস নিয়ে যেতে পারতে না মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যে গাধা ঘোড়া উটের কথা বলেছেন যেগুলো তোমাদের জন্য নিয়ামত মহান তালা পবিত্র কোরআনের মধ্যে বলে মাছের দিকে ইশারা করেছেন মহান আল্লাহ তালা মাওয়া খেরাফিহ ফুলাফিহ বলে নৌকাকে তার নিয়ামতের অন্তর্ভুক্ত করেছেন মহান আল্লাহ তালা নুজুম বলে বলে চন্দ্রকে নিজের নিয়ামতের অন্তর্ভুক্ত করেছেন এবং মানুষের জন্য পথ প্রদর্শক বলে নিজের নিয়ামতের অন্তর্ভুক্ত করেছেন মহান আল্লাহ তালা ছোট থেকে ছোট এমনকি মহান আল্লাহ তালা সমুদ্রের মধ্যে পাওয়া মণিমুক্তা যেটাকে উদ্দেশ্য করে মহান আল্লাহ তালা বলছেন তেল নাহা যে তোমরা এই নাহা তোমরা এই সমুদ্র থেকে অলং কার বের করো মণি মুক্তা গয়না বের করো যেটা তোমরা পরিধান করো জেনে রাখো হ্যাঁ আমার বান্দা সেটাও আমার নিয়ামত মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যে তার নিয়ামতের বর্ণনা সব চেয়ে বেশি দিয়েছেন সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র অতি নগণ্য নিয়ামতের কথাও মহান আল্লাহতালা বলেছেন কোরআনের মধ্যে যার দ্বারা মহান আল্লাহতালা আপনাকে এই কথা বলতে চান হে আমার বান্দা জেনে রাখো তোমার চতুর্দিকে যা কিছু রয়েছে তোমার চারপাশে যা কিছু রয়েছে সব কিছুই আমার দেওয়া নিয়ামত এই আসমান এই জমিন এই পাহাড় এই বৃষ্টি এই মাছ এই পাক এই নৌকা এই সমুদ্র এই মণিমুক্তা সব কিছু আমার দেওয়া নিয়ামত এত নিয়ামত রাজি আমি তোমাকে দিয়েছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য বলছিলাম মহান আল্লাহ তালা কোরআনের মধ্যে পাঁচ বিষয়ের আলোচনা করেছেন তার মধ্যে চতুর্থতম বিষয় হচ্ছে মহান আল্লাহ তালা তার নিয়ামত রাজির বর্ণনা দিয়েছেন পঞ্চমত মহান আল্লাহ তালা কোরআনের মধ্যে যে বিষয়ে আলোচনা করেছেন সেটি হচ্ছে মানুষের দুনিয়া জীবন থেকে বিদায় নেওয়া থেকে শুরু করে জান্নাত এবং জাহান্নাম পর্যন্ত বর্ণনা দিয়েছেন মহান আল্লাহ তালা এই বর্ণনা এসে কোথাও মৃত্যুর সত্যতার কথা বলেছেন মৃত্যুর সত্যতার কথা বলতে গিয়ে তিনি বলছেন ইউদু রিকুমুল মৌতুয়ালুমফি বুরু জিম্মু সাইয়াদা অবশ্য অবশ্যই মৃত্যু তোমাদেরকে গ্রেফতার করবে যদিও বা তোমরা সুরক্ষিত কেল্লার মধ্যে বসবাস করো অথবা মহান আল্লাহ তালা মৃত্যুর ভয়ঙ্কর পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে বলছেন হাত্তা ইদা জাহাদা হুমুল মৌতু কাল রব্বির জি ওন লাহাল্লি আহ যখন কোন পাপাচারী ব্যক্তির কাছে মৃত্যু এসে উপনীত হয় তখন সে বলে হে আল্লাহ আল্লি يا رب رجعون هي الله أبني أماك الدنيا في الدين لعلي أعمل صالحا جنوا مشاة أمول كرت بري وثبا مهان الله تعالى كافر جان كبوت كرر بيانو بدرشة كتب أن نادية شن تني بولشن ولا ترى إذ يتوفى الذين كفروا ولا ترى إذ يتوفى الذين كفروا الملائكة يجر يضربون أدب يضربون أدبارهم وأدبارهم أرتمجدي دكتة جفرس ترا كافر جان كبوت করছে তাদের মুখে এবং পেছনের অংশে পিটিয়ে মহান আল্লাহ তালা এভাবে মৃত্যুর কথা বর্ণনা দিয়েছেন যখন মহান আল্লাহ তালা মৃত্যুর আলোচনা থেকে বেরিয়ে গেছেন তখন তিনি ইয়মিয়া আখেরাতের ভয়ঙ্কর পরিস্থিতির কথা বলেছেন যেখানে তিনি বলেছেন ও ঈদ আল নুজুম ঈদ আল জিবা সুইরত যেখানে তিনি বলেছেন جسما فطرت جكنتيني بولchan و وإذا البحار فجرت وإذا اذا القبور بورثرت جكنتيني بولchan اذا زلت الارض زلزالها و اخرجت الارضاس قالها جيدين بثبك قمتك و راهابي شيدين بثبتار هتريتكا شكول كتكبير كرديبي الله تعالى كيما تربي هيمقر قلتي بونوكتي بولchan القاريع كما القاريع و ما ادراك ما القاريع يوم يكونون نسك الفراش المبطر যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায় ওয়াল জিব্যালুকাল নীলমাংফুস এবং পাহাড় হবে ধুনিত পশমের ন্যায় মহান আল্লাহতালা যখন কেয়ামতের ভয়ানক বর্ণনা থেকে বেরিয়ে গেছেন তখন তিনি ভয়ানক কিয়ামতের বিচার কিভাবে হবে সে দৃশ্যের কথা বলেছেন তিনি সেখানে বলছেন ইয়োমায়ুক সরওয়া আদ উল হি লেন্নার ইয়ৌমায়ুক সরোয়া আদ উল্ল হি লেন্নার ইম নিউ জারুন হাত ইদ ম জ উহা শাহিদা আলাইহিম সমর উহ ওয়া সর উহুম ওয়াজুলুদহুম বিমা কানুয়া মালুন যখন মহান আল্লাহ তালা কিয়ামতের দিন মানুষকে বিচার করবেন তখন মানুষের চামড়া যেই চামড়াকে আপনি ডাব সাবান মেখে পরিষ্কার করেছিলেন যে চামড়াকে আপনি ফেয়ার অ্যান্ড লাভলি মেখে সাদা ফর্সা করেছিলেন যেই চামড়াকে আপনি শীতের দিনে ফিটে যাওয়া থেকে বাঁচানোর জন্য পন্স ব্যবহার করেছিলেন সেই চামড়াকে আমতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে মহান আল্লাহ তালা বলছেন শাহিদা আলাইহিম তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে বান্দার বিরুদ্ধে তার সামুহম তার কান সাক্ষ্য দিবে ওয়া বুহম তার সুখ্য সাক্ষ্য দিবে ওয়া জুলুদ তাদের শরীরের চামড়া সাক্ষ্য দিবে বিমা ইয়ামালুন যা তারা করেছে সেই বিষয়ে লু লিজুলু দিহিম লিমা সাহিত তুমা আলাইনা সেই দিন আপনি আফসোস করে বলবেন আপনার চামড়াকে উদ্দেশ্য করে লিমা সাহিত তুমা আলাইনা হে আমার শরীরের চামড়া হে আমার চোখ হে আমার কান আমি লক্ষ্য কু টাকা খরচ করে তোমার আমার এই তোমার চোখের অপারেশন করেছিলাম তোমার শক্তি ঠিক রেখেছিলাম শত টাকার সাবান ব্যবহার করে আমি তোমাকে চকচকে ঝকঝকে রেখেছিলাম সুন্দর ফল ফ্রুট আমি তোমাকে তরুতাজা রেখেছিলাম আজকে তুমি আমার বিরুদ্ধে সাক্ষ্য দাও তখন চামড়া আপনার চক্ষু আপনার আপনার দৃষ্টিশক্তি আপনার কান আপনার বিরুদ্ধে গিয়ে বলবে কালু আন্তাকানুল্লাশাই হে বান্দা হে মানুষ শুনে রাখো আমাকে আজকে কথা বলার সক্ষমতা দিয়েছেন যিনি পুরো পৃথিবীর সকল সৃষ্টিকে সকল সৃষ্টিজীবকে কথা বলার সক্ষমতা দিয়েছেন আজ তো আমাকে কথা বলতেই হবে এভাবে মহান আল্লাহ তালা কেয়ামতের ভয়ঙ্কর দৃশ্যের বর্ণনা দিয়েছেন কেয়ামতের ভয়ঙ্কর দৃশ্যের বর্ণনা দিতে গিয়ে তিনি বলছেন ফাইজা ফাইজা جاءت الصاخة يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه সেই দিন কেয়ামতের পরিস্থিতি এত ভয়াবহ হবে যে এত ভয়াবহ হবে যে সন্তান তার দশ মাস দশ দিন গর্বে ধারণকারী মাকে রেখে পালিয়ে যাবে তার স্ত্রী সন্তান ভালোবাসার স্ত্রী সন্তান যে স্ত্রীর জন্য সে তার মাকে পরিত্যাগ করেছিল যে স্ত্রীর জন্য সে তার বৃদ্ধ পিতাকে অপমানিত করেছিল যে সন্তানের জন্য সে হালাল হারাম না বেচে অর্থ উপার্জন করেছিল কেয়ামতের দিন সে তার স্ত্রী সন্তানকে রেখে সেই সন্তান সন্ততিকে রেখে সেই পিতা মাতাকে রেখে পালিয়ে যাবে এটি হচ্ছে কেয়ামতের ভয়ানক পরিস্থিতি মহান আল্লাহ তালা কিয়ামতের ভয়ানক পরিস্থিতির বিচারের দৃশ্য থেকে যখন আমল নামার দেওয়া দৃশ্যে চলে গেছেন তখন তিনি বলছেন সেই দিন যার আমল নামা ডান হাতে দেওয়া হবে সে বলবে কিতা বিয়া আসো আমার আমল নামা পড়ো ইন্নি মুলাকিন হেঁসা বিয়া নিশ্চয় আমি বিশ্বাস স্থাপন করতাম যে আমি আমার প্রতিপালকের সামনে আমার আমোলনামার আমার দুনিয়া বিজীবনের হিসাব দিতে হবে স্যাম্ মা অন্যত্র কিছু আয়াত করে মহান আল্লাহ তা কাফের ব্যক্তিকে আমোলনামা দেওয়ার কথা বলছেন স্যাম্ মা ম্যাম উ ত্যা কিতা আর যার আমোলনামা তার বাম হাতে দিয়ে দেওয়া হবে সয়া কুল উয়াল এইটা নিয়ে ইলাম উ ত্যা কিতা যদি আমার আমোলনামা আমাকে না দেওয়া হতো হ্যাঁ আননি আনি সে বলবে আমার বাদ আমার রাজত্ব তো আজ ধ্বংস হয়ে গেল তখন মহান আল্লাহ তারা তাকে উদ্দেশ্য করে বলবেন হুদু হুফা সল্লু তোমরা তাকে ধরো পাকড়াও করো এবং জাহান নামের মধ্যে নিক্ষেপ করো এভাবে মহান আল্লাহতালা পবিত্র গ্রন্থের মধ্যে মানুষের মৃত্যু থেকে নিয়ে শুরু করে জান্নাত এবং জাহান নামে যাওয়া এবং যাওয়ার পরের পরবর্তী সময় পর্যন্ত বিবরণ দিয়েছেন বর্ণনা করেছেন বলছিলাম মহান আল্লাহতালা কোরআনের মধ্যে মোট পাঁচ বিষয়ের আলোচনা করেছেন প্রথমত হুকুম হাকামের আলোচনা করেছেন দ্বিতীয়ত তর্ক বিতর্ক কাফের মুশরিকদের প্রশ্নের জবাব দিয়েছেন তৃতীয়ত ইতিহাস বর্ণনা করেছেন রাসুল সব ব্যক্তিবর্গ অথবা অহংকারী দাম্ভিকদের চতুর্থত তিনি তার নিয়ামত রাজির বর্ণনা দিয়েছেন পঞ্চমত তিনি মানুষের মৃত্যু থেকে নিয়ে শুরু করে কেয়ামতের ভয়াবহ পরিস্থিতির কথা বলেছেন এই পাঁচ বিষয়ের আলোচনা মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন আজকের বক্তব্যের জুমার খুদ্ায় আপনাদের নিকটে আলোচনা বলে আমি আপনাদের কাছে বলতে চাই যে কোরআন হচ্ছে মহান তালার কালাম মহান আল্লাহ তালার বাণী মহান আল্লাহতালার পক্ষ থেকে নাবিলকৃত গ্রন্থ যিনি পৃথিবীর রাজাধিরাজ যিনি পৃথিবীর সৃষ্টিকর্তা তার গ্রন্থ সময় ফুরে গেলে মৃত্যু তু চলে আসলে এক আয়াত পড়ে বোঝার এক আয়াত করে ভীত সন্তুষ্ট হওয়ার সুযোগ হবে না এখনও বেঁচে আছেন এখনও আপনার দেহে সাহস আছে কোরআন বুঝে পাঠ করেন মহান আল্লাহতাল আপনাকে কোরআন বুঝে পাঠ করার তৌফিক দান করুন মহান আল্লাহতাল আমাদেরকে কোরআন পাঠ করে কোরআনের উপর আমল করার তৌফিক দান করুন এ দাবি এ দাওয়া মহান আল্লাহর দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত জুমার খুদ্া إخاني ششكرتي صلى الله عليه وسلم واخر دعوانا للحمد لله رب العالمين